পর হয়ে যাবে পাগল। কয়েকদিন আগে একটা দৃশ্য দেখছেন নি বাবা? আমি মাহফিলে গেছিলাম নওগাঁ। কোথায়? হ্যাঁ, নওগাঁ। একটা ইতিহাস শুনে আমার নিজের চোখের পানি পড়ছে। নওগাঁ পোরশা থানায় ছেলে মেয়ের জায়গা জমি বুঝা দেয় নাই বিদায় তার বাপের লাশ দাফন করতে দিবে না। নাউজুবিল্লাহ, বাইতে যেয়ে কইও, এই বেড়া চাচা, কাল লাগে রাজমিস্ত্রি কাজ করো ওই ঠাডা ভাঙ্গা রোদের মধ্যে, কাল লাগে বিল্ডিং করে থুয়া যাইতেছে, এই চোখ দিয়ে দেশ কান দিয়ে শুনাইছি। নওগাঁ গেছি মাহফিলে, যাইয়া বলে ওই হুজুর এই যে সেই গ্রাম, যেই গ্রামে আপনি আইছেন এই মাঠেই জানাজা হইছে, জানাজার জন্য হাজির, ইমাম সাহেব রেডি হবে, বড় পোলা এ বাধা দিছে, আমার জমি বুঝাই দেওয়ার আগ পর্যন্ত আমার বাপের লাশ দাফন করতে দিব না। আমি বললাম এই শয়তান মার্কা পাড়া মার্কা মাঠে আমার আনসার ওয়াজ করাইতে। হুজুর দোষ তো মাঠের না, দোষ আমাগো। আমি বললাম তোরাই বা কেমন হিজলা মুসলমান, বাপের লাশ বড় পোলায় যাপন করতে দিবে না, তার ছোট পোলারে মাত্র আড়াই শতাংশ জায়গা বাড়ির থেকে বেশি দিছে এই জন্য। নওজুবিল্লাহ জোরে কইলে না, ওই বাড়িটাও দেখাইছে মেয়ে আমি, নওগাঁ পোষা। আমারে বলে হুজুর আড়াই শতাংশ জায়গা পোলারে বেশি দিছে বিদায় ছোট পোলারে দিয়ে দিছে বাবায়, খুশি হইয়া যে বাবা তোর জায়গা কম, এটা ঘর করতাছস তুই এই জায়গাটা বেশি নে। বড় পোলায় ঢাকা ছিল, সেখান থেকে বাবারে তো মারছেই একবার, নাউজুবিল্লাহ বলেন না, একবার মারছে। বাপ মসজিদে খাড়ায় আল্লাহর কাছে বড় দোয়াও দিছে পোলার লেগা, এলাকার মানুষ আবার এই বড় পোলারে মারছে, বহুত কেসান হয়েছে এই জায়গা লইয়া। ওই যে বাপ মনের মধ্যে যে কষ্ট, পোলায় বাপের গায়ে হাত তুলছে, বাপও পোলার গায়ে হাত তুলছে, ওই কষ্টে কষ্টে বেচারা প্যারালাইজড হয়ে গেছে। এই অবস্থায় দুই এক বছর পরে মারা গেছে। বড় পোলায় ওই রাগ রাখছে, এই এই কয় বছরের মধ্যে বাপের দেখতেও যায় নাই, বাপের সাথে কথাও কয় নাই। যখন মারা গেছে ঢাকার থেকে যাইয়া বাবার লাশ দাফন করতে নিষেধ করছে। যে আমার জায়গা বুঝাই দেবে, তার মায়েরে কয়, বোনগো কয়, ভাইরে কয়, আমারে জায়গা ওই আড়াই শতাংশতে ভাগ দিবি, এরপরে বাপের লাশ দাফন করতে দিব।
এলাকার কিছু মানুষ থাকে না কিলিক বাস, ওরা আরো হুলুক দিছে, কিন্তু কিছু ভালো মানুষ কিন্তু এলাকায় থাকে। থাকে কি থাকে না? চট করে এলাকার এক মেম্বার, ওই মেম্বার আমার মাহফিলের সহসভাপতি, বিএমপি করে, আল্লাহর বান্দা, খুব ভালো মানুষ, আলহামদুলিল্লাহ বলেন। চট করে লাফ দিয়ে দাঁড়ায় একটা থাপ্পড় দিছে বড় পোলার গায়ে। থাপ্পড় দেওয়ার পরে আরো দশ চার পাঁচ জনে দিছে কয়সা, মাইরে একবারে রক্তাক্ত করে হাত পাও বাইন্দা বাইঙ্গা সুরা, এরপরে জানাজা করছে। জানাজা করে পোলার কপালও বাপের খাট ধরা হইল না, ছোট পোলার কপালও বাপের খাট ধরা হইল না। বাপের খাট ধরে নিয়ে কবরস্থানে গেছে গ্রামগঞ্জের লোকেরা, কারণ কত মাইরা তারাই দিছে যে তোকে মতো কুলাঙ্গার পোলা বাপের জানাজা করতে হবে না, যে আমরাই করব। পৃথিবীতে এমন কুলাঙ্গার কে আছে যে বাপের লাশ দাফন করা বাদ দিয়া জায়গা বুঝাই দিতে কয়? বাজান রে, চোখ দিয়ে আর এই কান দিয়া শুনে আসলাম আর দেখে আসলাম। ওই মাঠের মধ্যে দাঁড়াইয়া যখন আমি বয়ান করতেছিলাম, মনের মধ্যে জায়গা উঠলো, এই যে সেই মাঠ, যেই মাঠটা রমজানের আগে তোমরা দাফন করতে দেও নাই বাবার লাশ। এ নওগাঁর মানুষ ভালো করে বুঝ, দুনিয়াটা সহজ দেখতাছো বাবা, এই দুনিয়া আইজ আছে কাল নাই, যার জন্য কষ্ট করতেছো সে তোমার আপন না। আপন কে? আরো জোরে বলো কে? আল্লাহ বলতেছে বান্দারে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। এ বান্দা, দুনিয়ার কোন জিনিস তোর আপন না, তোর উপকারে আসবে না। লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। যে স্ত্রী পুত্রের জন্য সকালবেলা নাস্তা বাদ দিয়া অফিসে যাস, কথা কন না কেন? যারা গার্মেন্টসে চাকরি করে, যারা ড্রাইভারি করে, দেখবেন যারা কোম্পানির চাকরি করে, পাঁচটা দশটা মিনিট যদি একাধারে তিন দিন আপনার অ্যাবসেন্ট থাকিয়া যায়, দশ মিনিট দেরি হইলে মা তুইলা বকা দেয়, ঠিক না বে ঠিক? এই বদমাইশের বোতর আসতে দেরি হয় কে, তুই চাকরি করা লাগবে না, বাইতে যে হয়ে থাক বউলিয়া, ঠিক না বে ঠিক? হালাকে আপনি কেন যান নাই ওটা তো মালিকরে বলতে পারতাছেন না। মালিক তো আপনারে মুখে তুইলা বাপ তুইলা বকা দিল, তুই দেরি করে যে প্রতিদিন আসবি, আমি কি তোর বাপের চাকর? কিন্তু বাজানরে মনে রাখবেন, মালিকের চাকরিতে দেরি করে গেলে বকা দেয়। আর আমাদের যে একজন মালিক আছে, দেরি কইরা নামাজ পড়ি, দেরি কইরা সব করি, আমার মালিক একদিনও একটা বকা দিয়া দুপুরের খাবারটা রাতের খাবারটা বন্ধ করে দিল না। আমার আল্লাহ রাতের খাবারটা কোনোদিন বন্ধ করে দেয় নাই। বাজান ইশারের নামাজের রক্তটা অন্তত ফজর পর্যন্ত থাকে। রাত বারোটার পরে ইশারের নামাজটা মাকরু হয়ে যায়। আমার আল্লাহ তাকায় থাকে, দেখি আমার বান্দা বারোটা পর্যন্ত পড়ে কিনা। বারোটায় যখন বান্দা যায় নামাজটা বিছাইয়া নামাজটা পড়ে না, তখন আমার আল্লাহ বয়া বয়া ফেরেশতাদের জবাব দেয়, ফেরেশতারা রে তোরা না বলছিলি মানুষ বানাইও না, এই মানুষ তোমারটা খাইব পড়ব কিন্তু তোমার কথা শুনবে না গো। আসলে তোদের কথা যদিও ঠিক, কিন্তু আমি আমার বান্দার মায়া করিয়া ফজরের খাবারটা বন্ধ করিস না। মোটর সাইকেল নিয়ে সকালবেলা চাকরিতে যাবে, ওর গাড়িটারে অ্যাক্সিডেন্ট করাইস না। ও সকালবেলা কাজে যাবে সরকারি গাড়িতে, ও নিজের মোটর সাইকেল হাঁকাইয়া কোম্পানির চাকরিতে যাবে। ও যে আমার সাথে গাদ্দারি করে গেছে, ওর মালিক দেরি করলে বকা দেয়, একদিন দুই দিন তিন দিন পরে চাকরি থেকে নট করিয়ে দেয়। আমি মালিক আজও পর্যন্ত এত বছর পর্যন্ত ফজরের নামাজটা ইশারের নামাজটা পড়লো না। আমি কোনোদিন রাগ কইরা আমার খাবার বন্ধ করে দেই নাই। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আমার আল্লাহ বলে লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। বান্দা এমন একদিন আসবে যেই ছেলে মেয়ে বিবি বাচ্চার জন্য এত কষ্ট করলি, একদিন তারা তোরে ভুলিয়া যাবে। লা ইয়ানফাউ, কোনো উপকারে আসবে না। বান্দা তুই মনে রাখবি, কবরে যাইবার পরে সবাই তোরে ভুলিয়া যাবে। প্র্যাকটিক্যাল আমি আপনাদের একটা দেখায় দেই বাবা। বাংলাদেশে বৃদ্ধাশ্রমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর আছে, নাম বললে চিনা ফেলবেন। মাঝে মাঝে কিন্তু তারে দেখা ইউটিউবে দেখছেন কিনা? দেখছেন। বৃদ্ধাশ্রমে কারা কারা আছে সার্চ দিয়া দেখবেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এতবার একজন প্রফেসর বাবা, যে বড় বড় এমপি মন্ত্রীরাও যার কাছে লেখাপড়া করছে বাংলাদেশের, তার তিনটা ছেলে থাকে বাবা জার্মানে, মেয়েটা থাকে অস্ট্রেলিয়ায়। নিজের বউ মৃত্যুর সময় ছিল বাবা লন্ডনে। লোকটা মারা গেল, লোকটা এখনো পর্যন্ত বাইসে রইছে। যাইয়া দেখবেন এবার ঈদেও তার সাক্ষাৎকার নিছে, আমি নিজে দেখছি। সাক্ষাৎকার নিয়ে জিজ্ঞেস করে তার এক ছাত্র যাইয়া, স্যার আমি আপনার কাছে লেখাপড়া করে আজকে ব্যারিস্টার হইছি, স্যার আপনি বৃদ্ধাশ্রমে, কারণটা কি? চোখের পানি ছাইরা দিয়ে কয়, যদি জানতাম শিক্ষিত হইলে মানুষ জানোয়ার হয়ে যায়, তাহলে আমি জীবনে স্কুল কলেজে পড়াইতাম না, আমি ওরে মাদ্রাসায় পড়াইতাম। এই যে কয়েকদিন আগে সাক্ষাৎকার নিছে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসরকে, স্যার আপনার মনের মধ্যে সবচেয়ে বড় আশা কি? প্রফেসর সাহেব চোখ মুছে আর বলে, জীবনের আর কোনো আশা নাই, বড় আশা একটাই, এই যে তোমাদের মতো ছেলেরা ব্যারিস্টারি পাশ করিয়া ওসি পাশ করিয়া তোমরা যে মাঝে মাঝে আমারে কিছু ফল ফলাদি কিনে দিয়ে যাও, এটা খাওয়ার আশা আমি করি না। জীবনে বহুত খাইছি, বহুত পড়ছি, কিন্তু সবচাইতে বড় আশা যদি আমার ছেলে মেয়েরা একবার আমারে বছরে দেখতে আসতো। আমার আল্লাহ যে কোরআনে বললেন, ইয়াউমা